করে। দেখো এখন আবার আদর করছে।
সুপ্রভাত এবং সুস্বাগতম আমার চ্যানেলে সবাইকে। তো আজকে সানডে সকাল, তো সানডে সকাল মানে কিন্তু স্পেশাল কিছু খাবার বানানোটা খুব জরুরি। তো সেই কারণে আমি সকাল সকালে উঠে সব মোটামুটি কাজ সেরে ঠাকুর দিয়ে আমি চলে গিয়েছিলাম কিচেনে। সেখানে আজকে আমি বানাবো মিক্স ভেজ পরোটা। তো আগের দিনের লেফট ওভার কিছুটা ডাল ছিল, তো কখনোই আমি খাবার নষ্ট করা পছন্দ করি না। তো আমি কি করলাম, এখানে যা সবজি ছিল তার সাথে পনির অ্যাড করে এখানে ডালটাকে শুকনো করে নিলাম এবং কিছুটা কিছুটা মশলা, হলুদ, জিরে, ম্যাগি মশলা আর ঘি দিয়ে পুরটাকে আমি রেডি করে নিলাম। নিয়ে এখানে জাস্ট আটার মানে পরোটাটা বানাচ্ছি। তো আটার মধ্যে কিন্তু সামান্য জোয়ান একটু হাতে কষলে দিয়ে দিয়েছিলাম আর সাদা তেল দিয়ে আমি এখানে পরোটাগুলো রেডি করে নিলাম। সাথে অবশ্যই চা থাকছে। তো এখানে আমার বুবু সোনা আর আমরা এনজয় করলাম আমাদের ব্রেকফাস্ট। আর বিকেলবেলা আমি পৌঁছে গেলাম একটু মলে। মলে যাওয়ার কারণটা হচ্ছে যে আজকের আমার টপিকটাও এটাই নিয়ে যে আসলে আমরা মল থেকে জিনিস কিনবো নাকি আমরা লোকাল যে গ্রসারি শপ আছে আমাদের সেখান থেকে কেনাটা আমাদের ঠিক হবে। দেখুন, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এখানে অনেকের অনেক রকমের মত হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে, যদি আপনার মনে হয় যে আপনার মানে কম কোয়ান্টিটির জিনিস লাগবে, পরিমাণটা কম লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার, বাজেট সব কিছু ধরে যদি আপনার মনে হয় কম কিছু লাগবে পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু আপনার লোকাল যে গ্রসারি শপ আছে সেটা বেস্ট। কারণ আপনি যখন মলে গিয়ে কিছু পারচেস করবেন, ওদের একটা নির্দিষ্ট মাপের মানে প্যাকেট করা থাকে, লুজ যেটা থাকে সেটা চাল, সয়াবিন, ডাল এগুলো, কিন্তু এর বাইরে যেমন গরম মশলা আরও যাবতীয় অনেক কিছু সেটা প্যাকেটে নির্দিষ্ট মাপের থাকে, সেটাই কিন্তু আমাদেরকে পারচেস করতে হয়। কিন্তু দেখা যাচ্ছে আমাদের অতটা কোয়ান্টিটি লাগবে না বা সেটা ওয়েস্ট হতে পারে, সেক্ষেত্রে কিন্তু মল থেকে কেনাটা কখনোই লাভজনক হবে না। সেক্ষেত্রে লোকাল থেকে আপনি যদি কেনেন আমার মনে হয় বেস্ট হবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে আমি প্রথমে খুব ভালো করে লিস্ট করি যে অ্যাকচুয়ালি আমার কী দরকার এবং কতটা মানে পরিমাণ রাখাটা দরকার। যেহেতু আমি একটু ওয়ার্কিং এবং আমার হঠাৎ করে কিছু শেষ হয়ে গেলে অসুবিধায় পড়তে হবে, আমি একা, তো সেই কারণে কিন্তু আমি কিছুটা স্টক করে রাখি। এবং আমি যেটা করি লিস্ট করে নিই, লিস্ট করে নেওয়ার পরে যেটা মোটামুটি কোয়ান্টিটির আমার দরকার, কম কোয়ান্টিটি, সেটা আমি লোকাল গ্রসারি শপ যেটা আছে সেখান থেকে পারচেস করি। তাতে করে কী হয়, আননেসেসারি যে মানে মলের মধ্যে আমাদের খরচ করার টেন্ডেন্সিটা কিন্তু কমে যায় এবং অনেকটাই বাজেট বাজেটের মধ্যে চলে আসে ব্যাপারটা। তো আমি যখন লোকাল থেকে মোটামুটি আমার যেগুলো দরকার আমি করে নিই, নেওয়ার পরে আমি কিন্তু একটু মলেও এক্সপ্লোর করি যে ওখানে কোনো অফার যেটা অ্যাকচুয়ালি আমাকে প্রফিট দেবে কি না সেটাও কিন্তু আমি ভিজিট করি। এবং যেমন হ্যান্ড ওয়াশ আছে, এই ওটসটা আমি যেমন একটার সাথে একটা খুবই কম প্রাইসে, কারণ ওটসটা আমার লাগেই, আমার bubu খায়, আমরাও খাই, আমি ব্যালেন্স ডায়েট করি, আমার লাগে। তো এরকম অনেক কিছু থাকে যেগুলো মলে অফার কিন্তু আমাদের প্রফিটেবল হয়। তো সেই জন্যে আমি দুটো জায়গা থেকেই কিন্তু ব্যাপারটা মানে ম্যানেজ করি। তো তারপরে অনেকের ইচ্ছা হতে পারে যে আমি ইউনিক কিছু কালেকশন রাখবো, যেমন এই যে ট্রেটা, ট্রেটা কিন্তু এখানে মানে আটশো পঞ্চাশ টাকার ট্রে, এটা ছ পিসের, সেটা কিন্তু আমি আরামসে এখানে সাড়ে তিনশো টাকায় কিন্তু পেয়ে গেছি।
খুব দুষ্টু করে ও, খুব দুষ্টু করে। দেখো এখন আবার আদর করছে। আজকের ভিডিওটা ছিল যে আপনি আপনাদের লোকাল যে মুদিখানা দোকান বা গ্রসারি শপ আছে সেখান থেকে আমার মাসের বাজারটা, সংসারের বাজারটা করাটা প্রফিটেবল হবে, নাকি আমি মল থেকে নেব, বিভিন্ন মলে যে অফারগুলো চলে সেগুলো বেশি প্রফিটেবল। তো আজকে আমার ব্লগটা কিন্তু বাজেটের উপরে ছিল যে আমি মান্থলি বাজেট, grocerybudget কীরকম হতে পারে যাতে আমার কিছুটা সাশ্রয় হয়, এবং কেন আমি লোকাল শপ থেকে নেবো এবং কেন আমি মল থেকে নেব। তো আশা করি কিছুটা হলেও যদি আপনাদের উপকারে লাগে। তো আজকের আমার এই ব্লগটা এই পর্যন্তই। যদি আমার ব্লগ ভালো লাগে, এরকম ছোটোখাটো ইনফরমেশন আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি আমি, সেই চেষ্টাই আমি করব।